মুসলমানরা এদিক দিয়ে চলাফেরা করতেছে। লাহিয়ানবাসী সাথে সাথেই 200 তীরন্দাজ বাহিনীকে সংগ্রহ করলো, খবর দিল। 200 তীরন্দাজ বাহিনীকে সংগ্রহ করে তাদেরকে মুসলমান জামায়াতের পিছনে নেমিয়ে দেওয়া হলো। হযরত আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন মুশরিকরা বেঈমানরা আমাদের পিছু নিয়েছে। হযরত আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামায়াতকে নিয়ে নিরাপদে পৌঁছার জন্য উঁচু এক পাহাড়ের মধ্যে উঠলেন। 200 তীরন্দাজ বাহিনী পথ দিয়ে চলতে চলতে হঠাৎ করে তাকায় দেখি খেজুরের বিচি দেখা যায়, আটি দেখা যায়। কাফের মুশরিক বেঈমানরা খেজুরের আটিগুলো হাতে নিয়ে বুঝতে পারল এগুলো মদিনার খেজুর, সুতরাং এই জায়গায় আশেপাশেই মুসলমানদের জামাত আছে। তারা যাইতে যাইতে হঠাৎ করে তাকায় দেখলো আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ পাহাড়ের চূড়ায় তারা অবস্থান করতেছে। 200 তীরন্দাজ বাহিনী ওই পাহাড়টাকে ঘিরে ফেললো, তাদেরকে আহ্বান করলো, আনজিলুনা, নিচে নেমে আসো, শপথ করলাম তোমাদেরকে আমরা আঘাত করব না, হত্যা করব না, মারব না। 200 তীরন্দাজ বাহিনীর জবাবে হযরত আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকে আমি কোন কাফেরকে বিশ্বাস করি না, কোন কাফের মুশরিকের কথায় নিচে নামবো না। 200 তীরন্দাজ বাহিনী একসাথে যখন উপরের দিকে তীর নিক্ষেপ করলেন, তীর নিক্ষেপ করার পর 10 জনের মধ্যে 7 জন শাহাদত বরণ করলেন। বাকি তিনজনকে শপথ করে অঙ্গীকার করে প্রতিশ্রুতি দিয়ে নিচে নামাইলেন। তাদেরকেও একই কথা বললেন, তোমাদেরকে আঘাত করব না, মারব না, হত্যা করব না। আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হয়, পাহাড়ের চূড়ায় দাঁড়ায় আসমানের দিকে তাকায় বলে, আল্লাহুম্মা আখবিরনা নাবিয়াক, আয় আল্লাহ, আজকের এই জুলুম কাফের মুশরিকরা যে আমাকে অত্যাচার করতেছে, আমাদেরকে নির্যাতন করতেছে, এই সংবাদটা আপনি আপনার পয়গাম্বরের কাছে পৌঁছায়া দিয়ে। হযরত আসিম সহ বাকি 6 জন 7 জন শাহাদত বরণ করল। 3 জনকে প্রতিশ্রুতি দিয়ে অঙ্গীকার করে তাদেরকে মারবে না, হত্যা করবে না। এই অঙ্গীকার যখন করলো, নিচে নেমে আসলো তিনজন। তিনজনকে নিচে নামার সাথে সাথে মুসলমানদের হাতে থাকা তীর ধনুকের রশি খুলে মুসলমানদেরকে বাধা শুরু করে দিল। মুসলমানদেরকে যখন বাধা শুরু করে দিল, হাদিসের মধ্যে আসছে একজনের নাম হলো খুবাইব, আরেকজনের নাম হলো ইবনে তাসিনা। বুখারীর হাদিসের মধ্যে আরেকজনের নাম আসে নাই। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন, ওয়া রাজুলুন আখার, অপর এক ব্যক্তি, একজন হলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো ইবনু দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকজনের নাম আসে নাই, যে ব্যক্তির নাম আসে নাই ওই ব্যক্তি যখন তাদেরকে বাধা হচ্ছে, ওই ব্যক্তি বলে হাদা গদরি, এই তো হাদা আউয়ালুল গদরি, এই তো প্রথমেই তোমরা গাদ্দারি শুরু করে দিয়েছো, আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছো, অঙ্গীকার করেছো, আমাদেরকে হত্যা করবা না, মারবা না, আমাদের গায়ে স্পর্শ পর্যন্ত করবা না, আর এই তো প্রথমেই তোমরা গাদ্দারি শুরু করে দিলে, আমি তোমাদের সাথে যাব না, আমি ওই সমস্ত ভাইদের সাথে অন্তর্ভুক্ত হতে চাই যারা ইতিপূর্বে শাহাদত বরণ করেছে। ওই ব্যক্তি যখন এই কথা বলল তাকেও শহীদ করা হলো। বাকি রইল দুইজন, একজনের নাম হলো ইবনু দাসিনা, আরেকজনের নাম হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাদের দুইজনকে মক্কায় বিক্রি করে দেওয়া হলো। তাদের দুইজনকে মক্কায় বিক্রি করার সময় তাদেরকে যারা ক্রয় করলেন তারা হলো বনু হারিস, হারিসের সন্তানরা। হারিসের সন্তানরা কেন তাদেরকে ক্রয় করলো, কেন তাদেরকে কিনলো? অনেক লম্বা হাদিস। বদরের যুদ্ধের মধ্যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হারিসকে কতল করেছিল, হত্যা করেছিল। তাদের প্রতিশোধ নেওয়ার জন্য বনু হারিসের সন্তানরা খুবাইব এবং ইবনু দাসিনা দুইজনকে ক্রয় করলো, দুইজনকে কিনলো। দুইজনকে কেনার পর অপর একজন ইবনু দাসিনাকেও শহীদ করে দেওয়া হলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করা হলো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছুদিন বন্দী রাখার পর তারা সিদ্ধান্ত নিল এবার হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবে। যখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার চিন্তা করলো, ওই সময় বন্দি ঘরের মধ্যে রাখা অবস্থায় পাশের ঘরের মধ্যে বনু হারিসের একজন মেয়ে ছিল, নাম ছিল তার জয়নব। জয়নব অবস্থান করত। এখানেও অনেক লম্বা কাহিনী। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন বললাম? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কিছুদিনের পর হারিসের এই মেয়েটা ইসলাম ধর্ম গ্রহণ করে ওই যে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আখবিরনা নাবিয়্যাকা, আয় আল্লাহ আপনি আমাদের এই নির্যাতনের খবরটা আপনার দোস্ত আপনার হাবিবের কাছে পৌঁছায় দিয়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন জয়নবকে ইসলাম ধর্ম গ্রহণ করা, এরপর সাহাবায়ে কেরামের মধ্যে এই খবর পৌঁছায় দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার জীবনে খুবাইবের চাইতে উত্তম কোন বন্দী দেখি নাই। বলে কেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে হযরত জয়নাবকে, তোমরা আমার ভাই খুবাইবকে অনেক অত্যাচার করেছো, নির্যাতন করেছো। হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এক এক করে বর্ণনা করতেছেন। হযরত জয়নাব বলেন, আমি আমার জিন্দেগিতে খুবাইবের চাইতে উত্তম কোন বন্দী দেখি নাই। বলে কেন? হঠাৎ করে তাকায় দেখি আমার বাচ্চাটা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপর বসা। সে যদি চাইতো আমার বাচ্চাটাকে জিম্মি করে ওখান থেকে পালায়ন করতে পারতো। আমার ভাইরা কেউ ওই সময় বাড়িতে ছিল না। ফাফাজিয়াতা, আমি ভয় পেয়ে গেলাম। হযরতে খুবাইব আমার চেহারার দিকে তাকায় বুঝলো আমি ভয় পাইতেছি। খুবাইব আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি ভয় পাইতেছো? ওই সময় একটা খুর নিজেকে পরিষ্কার করার জন্য, পবিত্র করার জন্য হযরতে খুবাইব একটা খুর আমার কাছ থেকে চেয়ে নিছিল। হযরতে খুবাইবের উরুর উপরে আমার সন্তান আরেক হাতের মধ্যে খুর, সে চাইলে আমার সন্তানকে যা ইচ্ছা তাই করতে পারে। আমি ভয় পেয়ে গেলাম। খুবাইব আমাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার চেহারার মধ্যে ভয় দেখা যায়, তুমি কি ভয় পাইতেছো? বলে হ্যাঁ, আমি তো ভয় পাইতেছি। হযরতে খুবাইব আমাকে জবাব দিল, মুসলমান কখনো কারো দুর্বল জায়গায় আঘাত করে না। এটা মুসলমানের একটা বৈশিষ্ট্য। আমরা করিনি আঘাত মুসলমানদের দুর্বল জায়গায়, তালাশ করি মুসলমানদের দুর্বল জায়গায়। কথা কন, তালাশ করি মুসলমানদের দুর্বল জায়গা।
ঠিক।
বুখারী শরীফের 3045 নম্বর হাদিস এটা। হযরত খুবাইব বলে জয়নবকে, ও জয়নব, মুসলমান কখনো কারো দুর্বল জায়গায় আঘাত করে না। জয়নব ওই সময় মুসলমান না কাফের? কাফের, তখনও মুসলমান হয় নাই। শাহাদাত হওয়ার পর, শহীদ হওয়ার পর মুসলমান হয়েছে জয়নব। জয়নব তখন কাফের। খুবাইব বলে, মুসলমান কখনো কারো দুর্বল জায়গায় আঘাত করে না, তুমি ভয় পেও না। জয়নব বলার পর যখন খুবাইবকে বন্দিখানা দেখলাম, আলো বাতাস পর্যন্ত যাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাকে কোনো খাবার দেওয়া হয় না, কিন্তু আমি তাকায় দেখলাম খুবাইবের হাতের মধ্যে এমন বেমৌসুমি ফল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আন্না লাকা হাদা, এই সমস্ত খাবার তোমাকে কে দেয়? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জবাব দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আল্লাহু আকবার। বুখারীর বর্ণনা এসেছে, লা রিজকুম মিনাল্লাহ। হযরত খুবাইব বলে, এই তোমরা আমাকে যার জন্য বন্দী করেছো আমি তার গোলাম, তার গোলাম হওয়ার কারণে তোমরা আমার রিজিক বন্ধ করে দিয়েছো, খাবার পানি আলো বাতাস সব বন্ধ করে দিয়েছো। কিন্তু তিনি এই কষ্ট আমার সহ্য করতে পারেন নাই। এই জন্য লা রিজকুম মিনাল্লাহ, এই সমস্ত খাবারগুলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে পাঠায়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য, কতল করার জন্য বন্দিখানা থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। যাইতে যাইতে হযরত খুবাইব তাকা দেখে বিশাল একটা মঞ্চ তৈরি করা হয়েছে। মঞ্চের মধ্যে এরকম ভাবে কাঠ লাগানো হয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঠের সাথে পেরেক লাগানো হয়েছে, কাঠের সাথে এরকম ভাবে পেরেক মিশায় দেওয়া হয়েছে। হাদিসের কিতাবের মধ্যে আসছে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যেকটা শরীরের লোমের গোড়ায় গোড়ায় কাফের মুশরিক বেঈমানরা এমন ভাবে ক্ষত বিক্ষত করেছে, রক্তগুলো গড়ায় গড়ায় পড়তেছে। কাফের মুশরিক বেঈমানদের দিলের মধ্যে এরপরেও একটু বিন্দু পরিমাণ মায়াও হয় না, মহাব্বত হয় না, আত্মরা হয়ে গেছে। এই সময় একজন বেঈমান নেতা এসে বলে, ও খুবাইব, তুমি একটু তোমার পয়গাম্বর মুহাম্মদকে গালি দাও, বিনিময়ে তোমাকে ছেড়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে জীবনের বিনিময়ে পয়গম্বরকে গালি দিতে হয়, যে জীবনের জীবন পয়গম্বরকে গালি দেওয়ার বিনিময়ে পাওয়া যায়, এমন এক জীবন না। আমি খুবাইব, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হাজার জীবন চাই না। মারতে মারতে যখন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হয়, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আকসিব আদাদা, আয় আল্লাহ, এই প্রত্যেকটা বেঈমানকে আপনি দেখে রাখুন, আদাদা, একটা একটা করে গুনে রাখুন, তাদের কাউকে ছাড়বেন না, তাদের কাউকে রেহাই দেবেন না। ইতিহাস বলে তাদের প্রত্যেকের অবস্থাই বড় করুণ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মানুষদের মতোই ঈমান আনার জন্য আমাদেরকে বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদের মতো ঈমান আনার জন্য আপনাকে আমাকে উৎসাহ প্রদান করেছেন, বলেছেন, নির্দেশ দিয়েছেন। এদের মতো ঈমান যদি হাসিল করতে পারি তাহলে আমাদের জীবনে সব আমলগুলোই সহজ হয়ে যাবে। কথা বল ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলুন।